থার্ড টার্মিনালের পরিচালনা এবং মেনটেন্যান্স নিয়ে অনেক রকমের কথা প্রচলিত রয়েছে এবং একই সাথে আমাদের যারা দর্শক রয়েছে তারাও বিভিন্ন সময় জানতে চান যে আসলে এই টার্মিনালটি অপারেশন কে করবে, বাংলাদেশ বিমান নাকি জাপানের কোনো সংস্থা। তাদের কনফিউশন আসলে দূর করে দেয় এই ভিডিওটির মাধ্যমে। প্রথমে বলে রাখি, থার্ড টার্মিনাল মেনটেন এবং ম্যানেজমেন্ট যেটি হবে অর্থাৎ ব্যবস্থাপনা হবে তিনটি পদ্ধতির মাধ্যমে। এই টার্মিনালটির অপারেশন এবং ম্যানেজমেন্ট অর্থাৎ রক্ষণাবেক্ষণ এবং পরিচালনা, এই দুটি কাজ সম্পন্ন করবে জাপানের প্রতিষ্ঠান, জাপানের যে সংস্থা সেই জাপানি সংস্থা এবং সেই জাপানি কয়েকটি সংস্থা, সরকারি এবং বেসরকারি সংস্থা নিয়ে তৈরি হবে একটি স্পেশাল পারপাস কোম্পানি, সেই কোম্পানিটি। এরপরে যদি গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের ইস্যুতে আসি তাহলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের কাজটি করবে এবং এটির জন্য তারা সময় পাবে দু বছর। বিমানের যেহেতু গ্রাউন্ড হ্যান্ডলিং নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন রয়েছে, সেহেতু তারা তাদেরকে এই সুযোগটি দেওয়া হচ্ছে দু বছরের জন্য। যদি এই দু বছরের মধ্যে তারা আসলে তাদের কাঙ্ক্ষিত মানের সেবা দিতে পারে তাহলে এটির নবায়ন হবে, আর যদি না হয় তাহলে অন্য কোনো সংস্থাকে বিমানের সাথে ইনক্লুড করা হবে। এবং শেষ তিন নম্বর যে অপশন, এই যে অপারেশন মেনটেন্যান্স এবং গ্রাউন্ড হ্যান্ডলিং ছাড়া বাকি যে ম্যানেজমেন্টের দায়িত্ব সেটি কিন্তু পালন করবে সিভিল এভিয়েশন অর্থাৎ নিয়ন্ত্রক সংস্থা। ঠিক এই তিনটি পদ্ধতিতে এই বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি পরিচালিত হবে। এবং বিমানের যে গ্রাউন্ড হ্যান্ডলিং ইস্যুটি রয়েছে, সাধারণ যারা যাত্রী রয়েছেন তাদের যদি কোনো ক্লেম করতে হয় তাহলে বিমান প্রশ্নর সম্মুখীন হতে হবে একেবারে জাপানের সংস্থার মাধ্যমে। সুতরাং বলাই যায় যে গ্রাউন্ড হ্যান্ডলিংটা আসলেই বিমান কাজ করছে এটি নিয়ে এবং তাদেরকে আসলে ভালো করতে হবে, ভালো না করবার কোনো বিকল্প নেই।